মুসলিম শরীফের 7152 নম্বর হাদিস, মুসলিম শরীফের 7152 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিয়া নামে একটা জায়গা আছে, আলিয়া, এই জায়গা থেকে নবীজি আসছেন। আসার পর হাত্তা ইদা মাররা বিমাসজিদি বনি মুআবিয়া, বনি মুআবিয়া নামক একটা এলাকা আছে, ওই এলাকার একটা মসজিদ আছে। এই মসজিদের সামনে দিয়ে আল্লাহ নবী অতিক্রম করলেন। অতিক্রম করার সময় দাখলা, আল্লাহ নবী মসজিদের মধ্যে প্রবেশ করলেন। করার পর মসজিদে ঢুকলেন, ঢুকার পর সাল্লা ফিহি রাকাতাইন, দুই রাকাত নামাজ আদায় করলেন। সাল্লাইনা মাহু, আমরাও তার সাথে নামাজ আদায় করলাম। দা তবিলা, নামাজের পর নবী দীর্ঘ সময় দোয়া করলেন। নবী নামাজের পর অনেকক্ষণ দোয়া করলেন। হাত্তা ইনসরাফা ইলাইনা, দোয়া করার পর আমাদের দিকে ফিরলেন। ফেরার পর নবী বললেন, আমি আল্লাহর কাছে দোয়ার মধ্যে সালতু সালাসান, তিনটা জিনিস চাইলাম। সালতু রব্বি সালাসা, আমি দোয়াতে কয়টা জিনিস চাইলাম? তিনটা। ফাআতানি সিনতাইন, আমাকে দুইটা দিছে আল্লাহ। ওয়া মানানি ওয়াহিদা, একটা দেয় নাই। আমি দোয়া করছি তিনটা জিনিস, দুইটাই কবুল করছে আল্লাহ, একটা কবুল করে নাই। তো সাহাবারা আগ্রহ নিয়ে আছে, কি দুইটা আর আরেকটা কি? মুসলিম শরীফের হাদিস, এটাও হাদিস নাম্বার 1332 নাম্বার হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, মানে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, উনি বলেন, একদিন এশার নামাজের আগে জাতা লাইলাতিন, এক রাতে, নান্তাজিরু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিসসালাতিল ইশাইল আখিরা, এশার নামাজের জন্য আমরা মসজিদে অপেক্ষায় আছি, নবীজি আসে না। অনেক সময় হয়ে যায়। ফাখরাজা ইলাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা যাহাবা সুলুসুল লাইল আও বা'দা, রাতের এক তৃতীয়াংশ অথবা তার চেয়ে বেশি সময় চলে যাওয়ার পর আল্লাহ নবী মসজিদে আসলেন। সাধারণত এই যে এখন আমরা এসা পড়ি 8টায়, তো এরকম 9টা 10টা, মানে মোটামুটি হয়ে যাচ্ছে। আমাদের মনে করেন আপনার এইখানে এসার জামাত কয়টা এখন? 8টায়। তাই 8টার জামাত যদি ইমাম সাহেব আসতে 9টা হয়ে যায়, এটা টেনশন, পেরেশানির বিষয়। নবীজি এরকম দেরি করতেছে। তো নবীজি আসলেন এক পর্যায়ে, রাতের এক তৃতীয়াংশ চলে গেছে অথবা আরো বেশি। আল্লাহ নবী সাহাবাদের সামনে আসার পর সাহাবাদেরকে বললেন, ইন্নাকুম লাতান্তাজিরুনা সালাতান মা ইয়ান্তাজিরুহা আহলু দীনিন গায়রুকুম, তোমরা এমন এক নামাজের জন্য অপেক্ষা করছিলে যেই নামাজের জন্য তোমরা ছাড়া অন্য কোনো ধর্ম এত অপেক্ষা করে না, তোমরাই অপেক্ষা করছো। নবীজি বলেন, লাউলা আইয়াসকুলা আলা উম্মতি, আমার উম্মতের জন্য যদি কষ্টকর না হতো, লা সাল্লাইতু বিহিম হাদিহি সালাতা ফি হাদিহি সাআ, তাহলে আমি এশার নামাজটা প্রতিদিন এই সময় আদায় করতাম, যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হতো। আমি চিন্তা করলাম আমার উম্মতের জন্য কষ্টকর হয়ে যাবে, এই জন্য আমি আর আমার উম্মতের জন্য এশার নামাজ বিলম্বে পড়বে এইটা আমি অবধারিত করে দিব না। তবে যদি উম্মতের জন্য কষ্টকর মনে না করতাম, তাহলে আমি আজকে যতটা দেরি করে এশার সালাত আদায় করলাম, আমি উম্মতের জন্য এরকম দেরি করে এশার সালাত আদায় করা ওয়াজিব করে দিতাম। আমাদের জন্য পেরেশান, আমার উম্মতের কষ্ট হবে, কষ্টের দিকে তাকায় আমি বিলম্বে না, এই জন্য আমি না হয় বিলম্বে পড়াটা তাদের জন্য আমি প্রতিদিন এই টাইমেই পড়তাম আর বলে দিতাম এই সময় পড়ার জন্য। তো দেখেন, আমরা নামাজ দেরি করে পড়লে আমাদের কষ্ট হবে, আমরা ঘুমাইতে দেরি হবে, আমাদের জন্য নবীজির পেরেশান। তাই নামাজ নবীজি বললেন না, উম্মতের কষ্ট হবে, কষ্টের কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলম্বে এশা পড়ব এটা অবধারিত করে নাই। মায়া কম না বেশি? আমাদের কষ্টের কথা এত আগে চিন্তা করছে, তাই ওনাকেই ভালোবাসা দরকার। নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে ওই জামানা আল্লাহ যদি জানায় দিতেন যে হুজুর 1500 বছর পরে তো টেলিভিশন আরো ভয়ঙ্কর কত কিছু যে আবিষ্কার হবে, আপনার উম্মত যে কত দেরি করে ঘুমাবে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আল্লাহ তাআলা জানিয়ে, আল্লাহ তাআলা তো এরকম বলে নাই, যদি জানিয়ে দিই আল্লাহ ফেতনার কথা বলছে, যদি বলতেন ওই টেলিভিশন নাটক দেখতে দেখতে এরা রাত 1টা 2টা 3টা বাজায় দেবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কত চিন্তা করলেন, কষ্টের চিন্তা। আর আমরা কি করি? আমরা টেলিভিশন বিভিন্ন মাধ্যমে আমরা আমাদের সময়গুলো পার করে দিই, অথচ আমাদের স্বাস্থ্যের প্রতি লক্ষ্য করে নবীজি এশার নামাজ বিলম্ব করে না। আর আমরা টেলিভিশনের পিছনে আমাদের চোখ, শরীর, স্বাস্থ্য সব নষ্ট করি, ঠিক না? তা আমাদের জন্য নবীজির অনেক মায়া। মুসলিম শরীফের 7152 নম্বর হাদিস, মুসলিম শরীফের 7152 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিয়া নামে একটা জায়গা আছে, আলিয়া, এই জায়গা থেকে নবীজি আসছেন। আসার পর হাত্তা ইদা মাররা বিমাসজিদি বনি মুআবিয়া, বনি মুআবিয়া নামক একটা এলাকা আছে, ওই এলাকার একটা মসজিদ আছে। এই মসজিদের সামনে দিয়ে আল্লাহ নবী অতিক্রম করলেন। অতিক্রম করার সময় দাখলা, আল্লাহ নবী মসজিদের মধ্যে প্রবেশ করলেন। করার পর মসজিদে ঢুকলেন, ঢুকার পর সাল্লা ফিহি রাকাতাইন, দুই রাকাত নামাজ আদায় করলেন। সাল্লাইনা মাহু, আমরাও তার সাথে নামাজ আদায় করলাম। দা তফিলা, নামাজের পর নবী দীর্ঘ সময় দোয়া করলেন। নবী নামাজের পর অনেকক্ষণ দোয়া করলেন। হাত্তা ইনসরাফা ইলাইনা, দোয়া করার পর আমাদের দিকে ফিরলেন। ফেরার পর নবী বললেন, আমি আল্লাহর কাছে দোয়ার মধ্যে সালতু সালাসান, তিনটা জিনিস চাইলাম। সালতু রব্বি সালাসা, আমি দোয়াতে কয়টা জিনিস চাইলাম? তিনটা। ফাআতানি সিনতাইন, আমাকে দুইটা দিছে আল্লাহ। ওয়া মানানি ওয়াহিদা, একটা দেয় নাই। আমি দোয়া করছি তিনটা জিনিস, দুইটাই কবুল করছে আল্লাহ, একটা কবুল করে নাই।
তো সাহাবারা আগ্রহ নিয়ে আছে, কি দুইটা আর আরেকটা কি? নবীজি বললেন, সালতু রব্বি আল্লা ইউহলিকা উম্মতি বিসানা, আমি আল্লাহর কাছে বললাম, আল্লাহ আমার উম্মতকে আপনি দুর্ভিক্ষ দিয়ে সমূলে ধ্বংস করে দিয়েন না। ফাআতানি, আল্লাহ আমার এই দোয়াটা কবুল করে নিয়েছেন। কিয়ামতের আগে দুর্ভিক্ষে আমরা সবাই ধ্বংস হবে না, এটা নিশ্চিত। কিছু মানুষ ধ্বংস হতে পারে, কিন্তু উম্মত সমূলে ধ্বংস হয়ে যাবে না কিয়ামতের আগে। একবারে দুর্ভিক্ষ লাগলে সবাই মরে যাবে এমনটা হবে না, কারণ আমাদের নবীজি এই দোয়া কবুল করায় নিচ্ছে। এটা এক। দুই নাম্বার, আমি দোয়া করলাম, সালতু রব্বি আল্লা ইউহলিকা উম্মতি বিল গারাক, আমি আল্লাহর কাছে বললাম, আল্লাহ আমার উম্মতকে আপনি একবারে ডুবিয়ে ধ্বংস করে দিয়েন না ফেরাউনের বাহিনীর মতো। ফাআতানিহা, আল্লাহ আমার এই দোয়াটাও কবুল করে নিয়েছেন। এই উম্মত সবাই ডুবে মারা যাবে না। বাকি রইল কয়টা, যেটা কি হয় নাই, কবুল হয় না। এটা শোনেন, সালতু রব্বি আল্লা ইয়াজআলা বাসাহুম বাইনাহুম, আমি দোয়া করলাম, আল্লাহ আমার উম্মতে একজন আরেকজনের সাথে যুদ্ধ লাগায় দিয়েন না। মানানি, এটা আল্লাহ কবুল করে নাই। রাশিয়া ইউক্রেন যুদ্ধ লাগছে, লাগছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ লাগছে, জানেন না? লেগে গেছে। দেখবেন এখন এই রাশিয়া ইউক্রেনের কাউকে কেউ সন্ত্রাস বলবে না। যুদ্ধ কিন্তু লাগছে দুই দল, এদেরকে কেউ সন্ত্রাস বলবে না। এক দল আরেক দলের উপর তো আক্রমণ চলতেছে না, তো এদেরকে কেউ সন্ত্রাস বলবে না। ঘটনাচক্রে দুই দলের মধ্যে যদি দুই চারজন মুসলমান খুঁজে পাওয়া যায় কোনো দলে, ওই দলের নাম হয়ে যাবে সন্ত্রাস। কি আজীব বিষয়! এই দুই দলকে কেউ দেখেন কেউ বলছে না এরা সন্ত্রাসী। তো আল্লাহ হেফাজত করুক, জানি না, যদি এই দুই দলের কোনো এক দলে দুই চারজন মুসলমান কোনোভাবে পাওয়া যায়, ব্যাস দেখবেন কালকেই পেপারে এসে যাবে, হ্যাঁ ওই দল সন্ত্রাসী। তখন আপনারা খুঁজবেন ঘটনা কি, এদেরকে সন্ত্রাসী বসার কারণ কি। আপনি গবেষণা করে চালিয়ে দেখবেন ওই দলের মধ্যে দুই একজন হয়তো টুপিওয়ালা দাড়িওয়ালা কোনোভাবে বেচারা হাঁটতেছিল, পাওয়া গেছে, বাস নাম হয়ে গেছে সন্ত্রাস। তো বলছিলাম, নবীজি বলছেন, আল্লাহ আমার উম্মত এক দল আরেক দলের সাথে যুদ্ধ লাগায় দিবেন না। তা আল্লাহ এটা কবুল করেনি। এই জন্য দেখবেন উম্মত, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের জন্য পরীক্ষা হিসাবে রেখে দিয়েছেন। তো যাই হোক, আমাদের জন্য নবীজির মায়া এই হাদিসে ফুটে উঠেছে। আল্লাহ ডুবায় বাইরেন না, আল্লাহ কবুল করছে। আল্লাহ দুর্ভিক্ষে সবাইকে ধ্বংস করে দিয়েন না, আল্লাহ কবুল করেছে। এই জন্য তো আল্লাহ তাআলা কাফেরদেরকে একবারে ধ্বংস করে না, খাইতে দেয় এখনো। কথা বুঝে আসছে? ওই যে নবীজি বলছেন। তাহলে আমাদের জন্য মায়া কম না বেশি? সেটা আমাদের জন্য না, এই হাদিসে কাফেরদের জন্য মায়া ফুটে উঠছে, কাফেররাও তো উম্মত। এই জন্য ওনাকেই মহাব্বত করা দরকার।